আমরা এখন সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আগেই সুন্দরবনের অনেক অংশ গসা টসা মাইরা আসছি, এখন একটা বোটে করে সুন্দরবনের ভিতরে প্রবেশ করার একটা প্ল্যানিং চলতেছে। প্ল্যানিং এই যে এদিক দিয়েই সাই করে মংলা বন্দর দিয়ে সোজা সুন্দরবন। চমৎকার একটা এরিয়া। কি ভুলটা করলাম, স্টিকটা না এনে, ওইটা হইলে ইজিলি মুভ করা যায় মোবাইল। কঠিন রোদ, ফ্যান্টাস্টিক। দুই হাজার টাকা বেশি গেলে যাক, কিন্তু নাকি কিন্তু এরকম একটা বোটের মধ্যে ঘোরার মজাই আলাদা। Going to Sundarban with my brothers and এটি সুন্দর একটা বোটে করে যাওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এটা চমৎকার। খোলা নৌকায় যাওয়া যায়, কিন্তু জীবন তেনা তেনা হয়ে যাবে যদি নৌকায় যাই। This is fine.
ওই যে সাত দিনের মতন শুনে থাকবো। ওরা তো ঠিক মতন, ওরা তো এই নিয়ে গবেষণা করতেছে, ওটার নামটা কি হবে, সুকুন হবে না শকুন হবে? ওরা আবার এটা নিয়ে গবেষণা করে দিবে।
না দিতাছি, দাও না দাও না। এই কি শ্বাসমূল দেখা যাচ্ছে না? আমার অ্যাকচুয়ালি শ্বাসমূল একটা পাড়া দেওয়ার খুব ইচ্ছা।
উপরে পাড়া দিবেন
না, দেখবো যে শ্বাসমূল কি শক্ত নাকি ভাঙা যায়। আমি এটা না কনফিউজড।
ভাই, এটা
এই মনে হয় একটা খাল ভিতরে ঢুকছে, তাই না? রাখো খাই।
ওইখানে গম আছে, গম টম সব আছে।
হুম হুম।
ভিডিও।
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
খাও। বানর আর বানর। ভাই ব্রাদার, ভাই ব্রাদার।
তোমাদের ওই কি পিঠে
দেখেন সবাই এক একটা করে রাতে করে দেন। ও হরিণের সাথে দেন।
মুই নিই নাই কিন্তু সব আরে আমি নিই নাই, তুই দেখোস কা।
এই কিরে কিরে, এদিকে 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 এদিকে। রে বেড়া
ফোন ধরে ভাই কেমন লাগে? খাওয়ানো দরকার। একটু দেন তাই দিকে দেন।
রেস্ট না, রেস্ট। এটা কি? হুম, ছোট ছোট। তো এই জায়গাটা একটু খালি প্রোটেক্ট করে রাখছে। একটু প্রোটেক্ট করলে কি হবে আলটিমেটলি? বাঘ তো চাইলেই লাফ দিতে পারে, তাই না?
এই যে বাঘের সন্ধানে আজকে আমরা কিন্তু সবাই, ঠিক আছে?
বাঘের সন্ধানে।
এত মানুষ দেখলে
সেটাই, হালকা পাতলা সুন্দরবনের ফিল যে পাওয়া যাচ্ছে, এর মানে সুন্দরবন ভিতরে ঠিক এইরকমই গভীর, হুম, বা আরো গভীর হতে পারে।
হুম
গাছপালা এরা ওটা দিয়ে ফুল টুল।
ওইদিকে যাস না, এদিকে এদিকে।
মানে এই যে এই টাইপেরই পুরাই, হ্যাঁ, সুন্দরবনের ভিতরে।
আমি তো ইয়েতে আছি, যে সুন্দরবন আছি খুলনায়, সেজন্য নিতে ছিল আমি সোমবারে ব্যাক করবো আর কি, রবিবারে রাতে ব্যাক করবো, সামনের সপ্তাহে বাসা যাই।
আগে ওই জায়গাটা যাই, উঁচু জায়গাটা। উঁচু জায়গাটা, উঁচু জায়গা তো ওইখানে একটা রাখছি। না, ওই যে একটা মাঝখানে একটা আছে না, মাঝখানে একটা হলুদ কালার একটা যে টাওয়ার।
আচ্ছা দেখি, হ্যাঁ হ্যাঁ সোমবার দেখাতে থাকবো।
ঢুকবা ভিতর ঢুকবা, চলেন ঢুকি ভাই।
নরম নরম নরম
না
হরিণের পাড়া।
আরে ভিডিও
এই দেখেন ছোট ছোট কাঁকড়া মাটি থেকে উঠতেছে।
আমরা এখন একদম পিওর সুন্দরবনে যেটা পার্ক, ওইটা থেকে বের হয়ে একদম গহীন বন বন জঙ্গলের ভিতরে আছি, যেখানে হচ্ছে
এক ভাই ইউটিউবার, ঠিক আছে, উনি সবকিছু বিস্তারিত বলতেছে, ওনার চ্যানেল থেকে পেয়ে যাবেন। ভাই চ্যানেলের নাম কি ভাই?
আমার চ্যানেল নাই ভাই। এখানে ছবি টবি তোলা যাবে,
এত পরিমাণ কাঁকড়া।
ছবি তোলা যাবে। দেখি আমার দিয়ে ট্রায়াল দেন তো।
শৈলা গাছ নাই?
কি রে সুমন ভাই ধরতেছে মনে হয়।
হুম, এই পাড়া দিলে দেবে যায়, খালি পায়ে পাড়া দেওয়া যাবে না, জুতা পরে পাড়া দেওয়া যাবে।
এটা তো অনেক নরম।
কোনগুলো? এগুলা?
শ্বাসমূল।
হ্যাঁ, শ্বাসমূল, এটা বাইন গেছে, নরম না, অনেক শক্ত এর ভিতরে।
কাঁকড়াও অনেক নরম।
সুন্দর কিছু লেখা ছিল,
বায়ান গজার গেওয়া দেখলাম।
সুন্দর তো এখানে লেখা ছিল।
ইয়ে
মাছ।
আছে না কত তো
না, এখন আমরা কি ছবি তুলি?
চলে আসেন, আসেন আসেন, এই দিয়ে আগে ওইটা ওইটার দিকে যাই।
মানে এই এলাকায় ঝুঁকি মুক্ত, এলাকায় ঝুঁকি মুক্ত,
হ্যাঁ হ্যাঁ, ঝুঁকি মুক্ত না সুন্দরবন, যেহেতু ঝুঁকি মুক্ত না, তারপরও মানে একটু সাবধান তো থাকতেই হয়।
সেটাই। হুম হুম।
বাঘ বেশি না, শব্দ না
বলা যায় না ভাই, সাবধানের বাণী।
গরম মারাত্মক।
ও এই তো সেই রাস্তা, চল যাই গেছে।
সুন্দর এখান সুন্দর গেছে।
এগুলা হুম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটাই মেন কথা।
ভয়ঙ্কর অবস্থা,
না ওটা
গহীন বনের ভিতর দিয়ে।
গজা, হ্যাঁ
গজা ফাইন।
ওই জায়গায় এসে কি বিরিয়ানি টিরিয়ানি খাইছে রে ভাই, বাঘের সাথে শেয়ার করে।
সুন্দর হয়ে যাচ্ছে।
এটা তো চিনি, এটা বলা যায়।
পাশেরটা কি গ্যাস চিনেন? এটা কি গ্যাস? এটা হচ্ছে বাইন গ্যাস।
হ্যাঁ, এদিকে একটু বাতাস আছে, গুড। এই হলো সুন্দরী গাছ না, প্রখ্যাত বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরী গেছে।
এই হলো সুন্দরবনের সুন্দরী গাছ।
দাঁড়া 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 দাঁড়া,
আমার কোনো দোষ নাই,
আমার কোনো দোষ নাই ভাই। ভিডিওটা কত টাইম হয়েছে? ও আবার
মাত্র এক মিনিট বিশ সেকেন্ড। না, ওইটা পজ করে দিছি তো।
দৌড়াবে না পাওয়ার ব্যাংক কারণ নাই।
ভাই পাওয়ার ব্যাংক,
হ্যাঁ, পাওয়ার ব্যাংক থাকলেও কেবল নাই এখন। আমারটা তো ওই কেবল কটমার্কা কেবল
এই পাওয়ার ব্যাংক তো আমার কাছে তো আছে, কেবল তো আছে না, এখন তো সাথে নেই, কিন্তু পাওয়ার ব্যাংক তো সাথে।
কেবল এখন সাথে আছে তো না, পাওয়ার ব্যাংক
তাই তো, পাওয়ার ব্যাংক থাকলে তাহলে তো ওটা নিয়ে আসতাম। ভাই রে এটা
কোনো বিষয় না।
ভাই, আমি যদি সকালবেলা না ওইটা যদি চার্জার না দিতাম তাহলে এটাও হইতো না।
হ্যাঁ, এটাও হইতো না। ট্রু।
আমি ভাবছি আপনি চার্জার দিচ্ছেন।
না না, আপনি আমি দেখছি তুমি দিছো যে তখন আশি পার্সেন্ট হয়ে গেছে, সবাই বাইরে যাচ্ছে।
হ্যাঁ সমস্যা না, আমি যে ই আমি আসার পরে দিছি, আপনি ওই টাইমে ঘুমানোর আগে।
আরে সমস্যা নাই, বাকি ভিডিও বের নিয়ে নেব।
এই জায়গাটা অনেক সুন্দর, খালি চোখে যতটা ই করা যায়
কি বাকি রেখো কাকড়া কাকড়াচর কোনটা?
হুম,
ক্যামেরা ওইটা ততটা ই করা যায় না, খালি চোখে যেটা দেখা যায়।
কি খালি চোখে? আসলে ভিডিও করার যে উদ্দেশ্য, এগুলা হুদাই, কোনো কাজে লাগবে না জীবনে।
হুম হুম
এই কম্পিউটার বছরের পর বসে থাকবে, আর কোনোদিন কবে দেখা হবে আর কোনো ঠিক ঠিকানা নাই, তাও ভিডিও করতেছি, এই টাইপের অবস্থা।
হুম হুম
এরকম হাজার হাজার ভিডিও আছে, কিন্তু কোনো কাম কামে লাগে না, বেহুদাই।
হুম। পরে আমি এগুলো কি করি, পরে যখন এমনি একা বসে থাকি তখনকার একলা একলা দেখি এগুলো।
হুম,
এই টাইমে গেছিলাম এই জায়গা এনজয় করছিলাম।
গুড। এটা আমার মনে হয় খুবই রেয়ার পিপল এই কাজটা করবে। একা বসে থাকলে সবাই ভিডিও দেখে, এই করে সে করে, সিনেমা দেখে।
আমি পুরনো জিনিস ঘাঁটি,
গুড গুড, খুবই ভালো। তাহলে এইগুলো দৃশ্যগুলো দারুণ লাগে।
লাভ দিয়ে পড়বো,
ছবি তুলবো।
আপনি লাভ দেবেন, ও লাভ দেবে, আমি ফটোগ্রাফি ফটো তুললাম। ওই একটাই আপনি ভাইরাল।
বাঘের সাথে ঝাঁপ দিয়ে দিল, নিউজ হয়ে যাবে,
হ্যাঁ, বাঘের সাথে যুদ্ধ, হ্যাঁ ফুল নিউজ।
উষার বাণীতে প্রকাশ করা আর কোথাও দিবে না এই নিউজ।
আসলে যে ঘন, ভিতরে তো আরো ঘন, সেক্ষেত্রে
হুম হুম ঠান্ডা লাগতেছে না এখানে?
বাঘে বাঘের ধাওয়া খাইলে মানুষ বাঁচার কথা না, কই পালাবে দৌড়ে?
এই যে গাছের উপরে উঠে যাবে।
আরে বাবা রে, অ্যাকচুয়ালি তখন কি উপস্থিত বুদ্ধি কাজ করে? হুম, বিপদে বলে মানুষের উপস্থিত বুদ্ধি তখন আর কাজ করে, হিতাহিত জ্ঞান লোপ পায়।
আমার সময় থাকলে আমার এই সময় জোয়ার, হ্যাঁ জোয়ার, ওই সময় আমার এখানে আসতে না পানি লাগতো, এখন পানি নেই।
ভরপুর পানি থাকতো, এই যে পানি নাই, এটা মনে হয় আবার সন্ধ্যার দিকে ভরবে, তাই না?
হুম
অদ্ভুত, এই এই স্পেশাল বৈশিষ্ট্যের কারণে তো ম্যানগ্রোভ বলে।
হুম একটু ভিতরে গেলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু ইয়ে ইয়ে করা যায়। আমার তো সারাদিন মনে করেন এইখান থেকে উঠে এইখান থেকে মধু কাটতে এইখান থেকে হাঁটা দিলাম, কোন থেকে কোন জায়গায় যেয়ে বেরোবো তার কোনো ঠিক নেই।
হুম হুম
ঘুরে ঘুরে সারাদিন ঘুরে ঘুরে এরপরে এইখানে আসবো, নাই বলে দিয়ে যাবো যে ঠিকানা দেবো, সেইখানে নৌকো চলে যাবে, সেইখান থেকে আমার তুলে নিয়ে যাবে।
আয় আরে, তাইলে তো ভুল করছি আমরা।
হুম তাহলে এরকম ভাবে ঘোরা। আর এই এই যে ঘুরতেছি এত বান্দা ঘোরা।
হ্যাঁ এটা ঠিক, এটা ভুল হয়েছে, বিশাল ভুল হয়েছে।
সকালে আসলে মনে হয় ভালোভাবে ব্যবসা করতে পারতাম।
আমি কিন্তু আগের রাত্রেই বলছি এই জন্য, মনে আছে যে আমরা
মানে আমি লোকাল ভাবে আমি চাইছিলাম কি জানেন, যে লোকাল ভাবে যে লোকাল ভাবে ঘুরবো, আমার মত করে আমি ঘুরবো।
হুম
আমার না ওই নিজের ট্রলার আমি আইসি পরে ওরা দেখাইছি
হুম
যে আমার ওই ট্রলারে
এই জন্য কিন্তু রাতে বলছিলাম যে সকাল তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবো।
সকাল সকাল আমার এক এক ঘন্টা কথা হয়েছে আপনাদের নিয়ে ওই শিল্পী কথা
হুম তাও তো তাও তো সবাই জোরাজোরি করে করে তারপরে এক একমত হয়েছে যে না দশটায় বেরোবো, বাট বেরোনো উচিত ছিল সকাল সাতটা কি আটটার মধ্যে, তাহলে তাও আমরা একটু সুযোগ সুযোগ সময় পাইতাম ঘোরার।
আচ্ছা তাহলে দেখা যায় আমার যখন সাড়ে সাতটা বাজে না তখন উঠে আমি ফোন দিছি, তখন থেকেই ফোন দিতেছি।
হুম ওইটাই মিস্টেক হয়েছে, আর কিছু বলার নাই।
এক ভাগ এই গাছটা কি গাছ ভালো না, ওই গাছগুলো হচ্ছে ভিতরে খোল হয়ে যায়, ফাঁকা হয়ে যায়।
ও লাকড়ি টাকড়ির জন্য ঠিক আছে।
না এমনি ফার্নিচারের জন্য অনেক ভালো ওগুলো, এমনি যেটা ভালো গাছ ওই যে কাইটে নিয়ে গেছে এটা কাজে লাগাইতে পারছে, এটার ভিতরে রোল হয়নি, মানে একটু ফাঁকা নেই।
হুম আচ্ছা, ও তাও মোটামুটি হয়েছে।
আর এটা ভালো হবে, এটা জীবন ভর থেকে যাবে।
হুম
আর যেটা ভিতরে খোল তো খোল, গেছে অনেক কয় উঠে দিয়ে কোথায় গেল, ভিতরে যাওয়া যায়। এদিকে বাঘ মনে হয় সচরাচর আসে না, কোনো আসে রাত্রে বেলা, রাত্রে বা দিনে, মানে বাঘ আইলে তো এরকম সরাসরি মানুষের দিকে দৌড়ে আসে না। আমরা এই দিকে গেছি, ওই চোখের আড়ালে বাঘ বসে আছে, কিন্তু আমরা দেখতে পাবো না, ওরা ঠিক দেখে চলে যায়, ও দেখে চলে যায়।
না ওরা মানে বেশি মানুষ দেখলে ভয় পায়।
আমাকে সামনে তো মনে করো শত শত বার এই গেছে। কালকে আমার পাঁচ সিলিন্ডার করতে কালকে না, এক সপ্তাহের জন্য পাঁচ ছিল কাঁকড়া দেখা। এই এই সাত দিনের ভিতরে পাঁচ দিনই আমার সামনে, আমাদের সামনে পড়ে, চারজন লোক আমাদের সামনে পড়ে।
বাঘ বাঘ সর্বনাশ।
হুম হ্যালো, ওরা কিছু বলে না, হয়তো নসিব যার খারাপ হয়ে যায়, এরকম হাজার কে লাখে একজন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিছু অবশ্যই বলে না।
হ্যাঁ আসলেই। হুম মানে বাঘ দেখে দৌড় দেওয়া যাবে না, এই টাইপের একটা অবস্থা।
না দৌড় দৌড় না, দৌড়ে কি হবে, আমি কি ওর সাথে পারবো দৌড়ে? যা ওর সামনাসামনি থাকলে সাহস রাখলেও একটা কিছু ও সরে যায়, তেমন হয় না।
না সেটাই। হুম
বছরে দুই বছরও একজন মানুষ অ্যাক্সিডেন্ট হয় না।
কিন্তু তাহলে তো প্রচার হয়েছে এই ভুয়া সব।
প্রচার বছর হয় ভুয়া, মানে বছরের ভিতরে একজন মেলে, বোঝেন না আজকাল ভিউর যুগ, ভিউর যুগ একটা হইলেই মনে করেন সব কিছু ভুয়া।
হুম এটা ঠিক, এটা ঠিক। ডাইনে শেষ, বামেও।
সুস্মিতা ওইখানে যান, কটা ছবি তোলেন ওইখানে বসে।
আমি তো ভিডিও করতেছি, আমি তো
না, এইদিকে যাবে লাইন।
ও এটা বাড়াবে পরে,
হ্যাঁ এটা বাড়াবে, এটা বাড়াই নিয়ে যাবো। ও আমরা প্রথম দিকে গেছি না, হ্যাঁ ওইরকম মিলাবে, অনেক বড় নিয়ে এরিয়ে করবে।
ওইটার সাথে মিলাবে এরকম।
পরিকল্পনা ছিল অনেক কিছু হয়ে যাবে, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে।
এখানে সম্মিলিত একটা ছবি তোলা উচিত।
জায়গায় ঘুরতে ঘুরতে হুম একদম ডাইরেক্ট প্রস্রাব পায়খানা করে শেষ ওই জায়গায়।
কুকুর সর্বনাশ।
এই যে ও পিছনে কি যেন একটা পাইছে নিয়ে শোকতেছে।
ভালোই বিনোদন দিল।
<laughs>